কত ভাই ব্রাদার ফোন দেয়, ভাই এই কোম্পানির সাথে ব্যবসা করতেছি, কারো নাম বলবো না, ভাই কোয়ালিটি তো ভালো না, ভালো দিচ্ছে না। একশো জন ব্যবসায়ী যদি সেই দিকে ধাবিত হয়, আশি জন উদ্যোক্তা প্রতারিত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আজকে একটা মজার অভিজ্ঞতার কথা শেয়ার করি আপনাদের মাঝে। বাংলাদেশের প্রেক্ষাপটে যারাই চা পাতার ব্যবসা করতে চায়, সিদ্ধান্ত নেয় যে আমি চা পাতার ব্যবসা করব, সেই মানুষগুলোর প্রথম ইন্টেনশনই থাকে যে সিলেট, শ্রীমঙ্গল, এখান থেকে চা কিনতে হবে, তাই না? আমরা জানি চায়ের দেশ শ্রীমঙ্গল, এটা স্বাভাবিকভাবেই, কারণ আমাদের দেশের ট্রেডিশনটাই এইরকম যে চা মনে করলেই আমরা শ্রীমঙ্গলের কথা চিন্তা করি। এখন আমি পার্সোনালি যেহেতু ব্যবসা করি সিরাজগঞ্জ সদরে, সিরাজগঞ্জ শহর থেকে আমার সামগ্রিক সবকিছু মানে লেনদেন হয় আর কি, আমার চা এখান থেকে পাঠাই। এখন এক ভদ্রলোক আমারে ফোন দিছে, কথাবার্তা বলতেছে যে ভাই আপনি চা পাতার ব্যবসা করেন, ইউটিউবে তো ভিডিও দেখলাম। আমি বললাম হ্যাঁ ভাই করি। তো ভাই আপনার অফিস কোথায়? তো বললাম ভাই আমার অফিস সিরাজগঞ্জ। আচ্ছা না, চা নেওয়া যাবে না। এখন এই যে অভিজ্ঞতা, এটা প্রায় আমাকে সম্মুখীন হইতে হয়। প্রায় মানুষ, অনেক মানুষ আমারে ফোন দেয়, ভাই চা পাতার ব্যবসা করেন? হ্যাঁ। ডিলার দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। কথাবার্তা মোটামুটি গোছায় নেয়। যখন বলে যে ভাই ঠিকানা কোথায়, সিরাজগঞ্জ, তখন সে মানে এক্সিট করে, তখন সে সেখান থেকে বেরিয়ে যায় বা আমাকে পাশ কেটে চলে যায়। ব্যাপারটা কেন হয় বলেন? কারণ আমাদের জানার অজ্ঞতার অজ্ঞতার কারণে। এখন তাদের চিন্তায় যে হয়তো তার তার অফিস সিলেট, শ্রীমঙ্গল। এখন ভাই আপনি ব্যবসা করবেন ভালো কথা, হ্যাঁ, এখন চা পাতার ব্যবসা শুধু শ্রীমঙ্গল কেন্দ্রিক হইতে হবে ব্যাপারটা তো এমন না। আপনাকে আমি একটু বুঝাই, হ্যাঁ, আপনি আমার সাথে ব্যবসা করেন বা না করেন সেটা কথা না। আপনি যখন চা পাতার ব্যবসা করতে চাইবেন তখন আপনাকে তো চা পাতা, এটার পটভূমি, এটা আসলে কিভাবে কেনা বেচা হয় বাংলাদেশের প্রেক্ষাপটে, এই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। তারপরে আপনি ব্যবসা শুরু করেন। হ্যাঁ, আপনি অধিকাংশ সময়, আমি কাউকে কোনো ব্যবসায়ীকে ছোট করে বলতেছি না, অধিকাংশ সময় বাংলাদেশের নতুন উদ্যোক্তা যারা আছে, যারা চা পাতার ব্যবসা করতে চায়, তারা সিলেট শ্রীমঙ্গলের দিকে ধাবিত হয়। এখন সিলেট শ্রীমঙ্গলে গেলে অধিকাংশ সময় একশো জন উদ্যোক্তা গেলে আশি জন উদ্যোক্তা প্রতারিত হয়। একশো জন ব্যবসায়ী যদি সেই দিকে ধাবিত হয়, আশি জন উদ্যোক্তা প্রতারিত হয়। কারণ এখানে একটা ইমোশনাল কানেক্টেড আছে। বাংলাদেশের মানুষ যখন চিন্তা করে, কোনো উদ্যোক্তা যখন চিন্তা করে যে আমি ব্যবসা করব কোথায়, সিলেটে, আমি ব্যবসা করব চা পাতার ব্যবসা কোথায়, শ্রীমঙ্গল কেন্দ্রিক, তখন সে ওখানে যায়, যাওয়ার পরে মানে ক্ষতির সম্মুখীন বেশি হয়। আমি গ্যারান্টিতে বলতে পারি বাংলাদেশের চায়ের জগতে শ্রীমঙ্গলে যারা চায়ের ব্যবসা করেন ভদ্রলোকেরা, আমি বলতেছি বুকে হাত দিয়ে বলবেন কতজন মানুষের ব্লেন্ডিং লাইসেন্স আছে? যদি দুইশো জন ব্যবসায়ী আপনারা থাকেন, বিশ জন দেখাইতে পারবেন যাদের ব্লেন্ডিং লাইসেন্স আছে? বিশ জন চ্যালেঞ্জ দিলাম এই ভিডিওতে, যদি দেখাইতে পারেন দেখান, আসেন, চ্যালেঞ্জ, একদম ওপেন চ্যালেঞ্জ দিলাম। বিশ জন, দুইশো জনের মধ্যে বিশ জন, শতকরা টেন পার্সেন্ট মানুষ ব্যবসায়ীর ব্লেন্ডিং লাইসেন্স নাই। এখন ব্লেন্ডিং লাইসেন্সটা কি? একজন ব্যবসায়ী হিসেবে, নতুন উদ্যোক্তা হিসেবে যখন আপনি চায়ের ব্যবসা শুরু করবেন আপনাকে জানতে হবে ব্লেন্ডিং লাইসেন্স, চা যে মিক্সিং করা হয়, মেশানো হয়, কোয়ালিটি এবং রেটের ব্যাপারটা সামঞ্জস্য রাখার জন্য এটাকে বলা হয় ব্লেন্ডিং। এই ব্লেন্ডিং করার জন্য, ব্লেন্ডিং আপনি যে করবেন এমনিতেই করতে পারবেন না, বাংলাদেশ টি বোর্ড থেকে লাইসেন্স প্রাপ্ত যারা তারাই শুধুমাত্র এটা করতে পারবে। কিন্তু আপনি শ্রীমঙ্গলে যান, অধিকাংশ ব্যবসায়ীর লাইসেন্স নাই। এটা যাদের আছে তাদের তো আলহামদুলিল্লাহ সেলুট, তাদের জন্য শুভকামনা রইল, আপনারা আগাই যান। কিন্তু যাদের নাই তারাও মনে করেন বিশাল বড় ব্যবসায়ী সেজে বসে আছে। এদের পাল্লাই যখন আপনি পড়বেন, এদের পাল্লাই যখন আপনি পড়বেন, পাল্লাই বলছি না, সিলেটি ভাষায় চলে আসছে, এদের পাল্লাই যখন আপনি পড়বেন তখন তো আপনাকে ঠকতেই হবে, তখন তো আপনার ঠকতেই হবে। তাহলে যারা শুধু ব্যবসা করব সিলেট, একটু সতর্ক হন ভাই, একটু জানেন না ভাই, একটু আপনারা বুঝাই। বাংলাদেশে চা উৎপাদন হচ্ছে কোথায়? মৌলভীবাজার, সিলেট, মানে সিলেট রেঞ্জে যেটা আমরা সুরমা ভ্যালি রেঞ্জ বলি, চট্টগ্রামের রেঞ্জে যেটা হালদা ভ্যালি রেঞ্জ বলি, আর হচ্ছে চট্ট পঞ্চগড়ে যেটা আমরা করতোয়া ভ্যালি বলতেছি। এই টোটাল তিনটা এরিয়াতে কেন্দ্র করে বাংলাদেশে চা উৎপাদন হয়। সবচেয়ে বেশি চা উৎপাদন হয় সিলেট রেঞ্জে, তারপরে হচ্ছে পঞ্চগড়ে, তারপরে চট্টগ্রাম রেঞ্জে। এখন এই যে চাগুলো যে উৎপাদন হয়, কারা উৎপাদন করতেছে? পঞ্চগড়ে যেটা হয়, আচ্ছা সিলেট থেকেই বলি, সিলেটে বাগান আছে, হুম, সরকার থেকেই যারা নিয়ে প্রাপ্ত অনেক বাগান আছে। এখন এই বাগানগুলো কি করে তারা, আহ কি করতেছে, এই বাগানগুলো পাতা উঠাচ্ছে, তাদের নিজস্ব শ্রমিক আছে, তাদের কারখানা আছে, সেখানে চা প্রস্তুত হচ্ছে। চা প্রস্তুত করে সরকারি অনুমোদিত ওয়্যার হাউসে পাঠায়। চিটাগংয়ে ওয়্যার হাউস আছে, শ্রীমঙ্গলে ওয়্যার হাউস আছে, বাংলাদেশে তিনও জায়গাতেই ওয়্যার হাউস আছে, যে তিন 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 জায়গায় উৎপাদন হয় চা। এখন তিনও জায়গাতে অকশন হচ্ছে। অকশন ব্যাপারটাও ক্লিয়ার করি, যে আসেন মাঠে আসেন, একদম মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, উপকৃত হবেন। ব্যবসা আমার সাথে করতে হবে ব্যাপারটা এমন না। চা পাতার ব্যবসা যেহেতু করতে চান, এখন অবধি যদি ভিডিওটা দেখে থাকেন তার মানে আমি বিশ্বাস করতেছি যে আপনি ব্যবসা করতে চাচ্ছেন বা করতেছেন। যেই মানে দুটা ক্যাটাগরির যে এখানেই আপনি অবস্থান হোক না কেন আপনার আপনার এই বিষয়গুলো জানতে হবে। ব্যবসা করতেছেন চা পাতার ব্যবসা, এই ব্যাপারগুলো যদি না জানেন তাহলে যে কোনো সময় ঠকার সম্ভাবনা থাকবে।
এখন সিলেটে যে চা ফ্যাক্টরি মালিকগুলো উৎপাদন করতেছে এইগুলা সরকারি অনুমোদিত ওয়্যার হাউসে চলে যাচ্ছে। অধিকাংশ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট চা, এইট্টি পার্সেন্ট ধরি, এইট্টি পার্সেন্ট মানে একশো কেজি চা উৎপাদন হলে আশি কেজি চা চট্টগ্রামে চলে যায়। চট্টগ্রামে চট্টগ্রামে আগ্রাবাদে অকশন হয়, চায়ের অকশন। এই অকশনে কারা অংশগ্রহণ করে? এই অকশনে যারা বিডার তারা অংশগ্রহণ করে, যারা বিড করতে পারে। এইরকমই আমরা OHi Food Products bidder licence প্রাপ্ত একটা কোম্পানি, মনে রাখেন। আপনি আমাদের ফোন দিয়ে বলতেছেন যে ভাই আপনার ঠিকানা কোথায়, সিরাজগঞ্জ, আর চলে যাচ্ছেন। একটু ভাবুন, একটু চিন্তা করেন। আমাদের বিডার লাইসেন্স আছে, ঠিক আছে, আমরা অকশন থেকে চা কিনতে পারি, সেই লাইসেন্স আমাদের আছে। মানে আমি পার্সোনালি এখন যাচ্ছি কিনা সেই ব্যাপারটা ব্যক্তিগত। আমি পার্সোনালি এখন যেহেতু ব্যবসার বয়স খুব বেশি হয় নাই আমার, আমি যাব খুব রিসেন্টলি ইনশাল্লাহ। আপনারা আমাকে অকশনে আমি যে চা কিনতেছি সেই ভিডিওগুলোও দেখতে পাবেন, একটু সময় দেন আমাকে। কিন্তু আমি সরাসরি অকশন থেকেই চা কিনি। আমি থার্ড কোনো পার্টি, মানে ধরেন যে কেউ অকশন থেকে কিনে আনছে, তারা আবার পাঁচ টাকা দশ টাকা লাভ দিয়ে, আমি ওভাবে কিনতেছি না। অকশন থেকেই আমি, আমার ভাই ব্রাদার আছে যারা অকশন বিডার, আমি নিজেও একজন অকশন বিডার, কিন্তু আমি এখনো যেহেতু আমার কোয়ান্টিটি অল্প, যেহেতু অকশনে গেলে এক লট মাল মানে বিশ বস্তা, বিশের লট থাকে, দশের লট থাকে, ওই আপনি যখন দশ বারো লট মাল না নেবেন তখন অকশনে গিয়ে এটা আসলে মানে বৃথা। তো যখন আমার একসাথে পনেরো লট বিশ লট মাল নেওয়ার ক্যাপাসিটি হবে, বা যখন আমি নিতে চাইবো নিতে পারবো, সেই সময় আমি ইনশাল্লাহ যাবো। তখন যখন আমার এই চাহিদাটুকু আসবে ইনশাল্লাহ সেই সময়ও আসবে। একদম ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা, হ্যাঁ, লুকোচুরির কোনো বিষয় নাই। তো আমি কিন্তু সরাসরি এই অকশন থেকে আমরা মাল নিচ্ছি। এখন এই যে যে ভদ্রলোক আমার এই কথা না শুনে চলে যাচ্ছেন যে ভাই আপনি সিলেটের না, তাহলে তো হলো না। সিলেটের অধিকাংশ ব্যবসায়ীরা চুরি করা চা পাতা, মানে লোকাল লোকাল সজাগতা লোকাল। এখানে আসলে ওপেনলি বলে দিচ্ছি, কারণ আমার জানি এই কথা বলার পর অনেকে আমার সাথে হয়তো দ্বিমত পোষণ করবেন বা আমার সাথে শত্রুতা সৃষ্টি হইতে পারে, হোক, তাতে আমার কিছু করার না। সিলেটের অধিকাংশ ব্যবসায়ের ক্ষেত্রে হয় যেটা, ওই যে ওখানে লোকাল চা পাওয়া যায়, বুঝছেন, একটু পরে ফোন দিয়ে, লোকাল চা পাওয়া যায়, লোকাল চা, লোকাল চা মানে বাগান থেকে চুরি টুরি করে বের হয়, এগুলা সিলেটে হাটও বসে, ওখান থেকে কিনে টিনে প্যাকেটজাত করে বিক্রি করতেছে। এখানে যদি আপনি ব্যবসা করেন কোয়ালিটি আপনি কখনোই মানে ঠিক রাখতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। আপনি সিলেটের যে চট্টগ্রামে যারা ব্যবসা করতেছে ভালো, চিটাগাংয়ে অধিকাংশ ব্যবসায়ী দেখেন অকশন কেন্দ্রিক আসলে, হুম। আবার পঞ্চগড়ের অধিকাংশ ব্যবসার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে নিয়ম বহির্ভূতভাবে, বাংলাদেশ টি বোর্ডের যে একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী চা কিনতে হয়, সে নিয়ম বহির্ভূতভাবে তারা চা কিনতেছে, ঠিক আছে। যাই হোক, ওদিকে যাচ্ছি না, আমরা কাজের কথায় আসি। আপনাকে যেগুলো জানতে হবে, যেগুলো জানতে হবে সেই অংশগুলোই আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। এখন অকশন থেকে যারা চা কিনতেছে তার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, সমস্যা নাই তো।
মনে রাখবেন, যাদের সাথে আপনি ব্যবসা করতেছেন তারা অকশন বিডার কিনা, যারা অকশন থেকে চা কিনে কিনা, এই ব্যাপারটা যদি সুনিশ্চিত হইতে পারে এবং সে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা পরিচালনা করুক না কেন, তাদের সাথে আপনি ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফর এক্সাম্পল, চার জগতের মানুষ যারা আছে, আমাদের উত্তরবঙ্গের পাবনা ঈশ্বরদীতে শাওন চা আছে, খুবই ভালো কোয়ালিটির চা। এরা পাবনা থেকে কেমন ব্যবসা করতেছে, পাগলের দেশ থেকে। খুবই ভালো চা, তারা কিন্তু অকশনেও ভালো চা কিনে এবং সিডি ডাস্টে তাদের বাংলাদেশে ভালো একটা মার্কেট, তারা কাউরে পাত্তা দেয় না, তারা ভালো চা কিনতেছে, ভালো চা বাজারজাত করতেছে। এখানে আপনার প্রশ্ন আসে না যে ভাই এদের ঠিকানা তো সিলেটে না, এরা কিভাবে এত ভালো চা সংগ্রহ করতেছে? ব্যাপারগুলো ভিতরে জানতে হবে আপনাকে। আপনি ভাই সিলেটে কে থাকে না থাকে, সিলেটে চা উৎপাদন হচ্ছে সবচেয়ে বেশি, কিন্তু এগুলো তো সব কেনা বেচা হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রাম অকশন থেকে চা কিনতে হবে। সিলেটেও অকশন হয় মাসে দুইবার, কিন্তু সে চাগুলা মানে হয় মানে সংখ্যায় অল্প বেচা কেনা হয়। সবচাইতে বাংলাদেশের অধিকাংশ চা কেনা বেচা হয় হচ্ছে চট্টগ্রামে। আপনাকে এটা মনে রাখতে হবে, চট্টগ্রামে আগ্রাবাদে অকশন, সেই অকশন থেকে চা কেনা বেচা হচ্ছে। তো আপনাকে ব্যবসা করতে হলে ভাই এই ব্যাপারগুলো জানতে হবে। যারা ফোন দিয়ে হুদাই বলেন যে ভাই আপনার অফিস এখানে চা ভালো হবে না, যারা সিলেটে তারা ভালো চা দিতে পারবে, যান একটু ঘুরে আসেন। কত ভাই ব্রাদার ফোন দেয়, ভাই এই কোম্পানির সাথে ব্যবসা করতেছি, কারো নাম বলবো না, ভাই কোয়ালিটি তো ভালো না, ভালো দিচ্ছে না, এই ভালো হচ্ছে এই মন্দ হচ্ছে। আপনি তাদের সাথে ব্যবসা করবেন যারা অকশন বিডার, যারা মোটামুটি চা সম্পর্কে ভালো জানে বুঝে, এদের সাথে যদি ব্যবসা করেন আপনার কোয়ালিটি নিয়েও দুশ্চিন্তা করতে হবে না, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন, কোম্পানির বৈধ কাগজপত্র আছে কিনা এগুলো সুনিশ্চিত হবেন। লোকাল কোম্পানির সাথে ব্যবসা করেন না ভাই, লোকাল কোম্পানির সাথে ব্যবসা করলে আপনাদের ঠকতে হবে, মাস্ট বি, এটা মনে রাখেন। আগামী দিনে একটা ভিডিও নিয়ে আসবো যে লোকাল কোম্পানির সাথে ব্যবসা করলে আপনাকে কি লেভেলে ঠকতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।